সম্মানিত দর্শক ও মৎস্য চাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আজকে আমাদের এই ভিডিওটুকু দেখতে পারছেন তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে ভিডিওতে স্ক্রিনে যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা। তাই যে সকল চাষি ভাইরা ভালো মানের থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে আগ্রহী তারা আমাদের কাছ থেকে এই মাছগুলা ক্রয় করতে পারবেন। এই মাছগুলো আমরা সমগ্র বাংলাদেশে যে কোনো জেলায় হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি এবং এই মাছগুলা উন্নত মানের বড় সাইজের বোট মাছ থেকে বাছাইকৃত বড় সাইজের বোট মাছ থেকে আমরা ডিম সংগ্রহ করে তারপরে হ্যাচারিতে পোনা উৎপাদন করি। পোনা উৎপাদন করে আমরা নার্সিংয়ের মাধ্যমে বিভিন্ন সাইজের পোনা বানিয়ে আমরা কিন্তু এই মাছগুলা বিক্রয় করে থাকি। তাই যে সকল চাষি ভাইরা ভালো মানের পোনা খুঁজে পাচ্ছেন না তারা কিন্তু আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিডিও টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি আমাদের কাছ থেকে ফোনে অর্ডার করতে পারবেন। এই মাছগুলা অরিজিনাল ব্রয়লার জাতের থাই পাঙ্গাস মাছ। এই মাছগুলো আপনারা চাষ করলে ছয় মাসে আপনারা বাজারে বিক্রি করে দিতে পারবেন এবং এই মাছগুলো আপনারা খুবই কম সময়ে বাজারজাত করতে পারবেন এবং আপনারা যে কোনো কোম্পানির ফিড জাতীয় ভাসমান খাবার খাওয়াতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।